এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
ভালো হইল না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে। টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, পাঁচ মিনিটের জন্য আমার জামাই হবেন? আপনার ভাই বাজারে গেছে, তিন ঘন্টা হয়ে গেছে, ফোনটাও বন্ধ।
বলেন কি ভাবি, পাঁচ মিনিট কেন, আপনি বলেন তো সারা জীবনের জন্য হইতে পারি।
জানোয়ারের বাচ্চা, আধা ঘন্টা লাগে বাজার করতে, তিন ঘন্টা বসে কারবাল ফালাইস। আজকে বাসায় আয়, বেলুন দিয়ে পিটায় তোর বাংলাদেশের ম্যাপ ছাপাবো।
তোমার ভাই রোমিও বিয়ে করতে রাজি হইছে, কিন্তু চায়না মেয়ে ছাড়া বিয়ে করবে না।
ভাই রোমিও, কি শুরু করলি এটা? দেশে এত মেয়ে থাকতে তুই চায়নার মেয়ে কেন বিয়ে করবি?
অরুণ ভাই, চায়নার মাল সস্তায় পাওয়া যায়, তার চেয়ে বড় ব্যাপার হলো ছয় মাসের বেশি টেকে না।
সিবিআই অফিসার অরুণ কর্মকার, এটা কি রোমিও সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটা রোমিও সাহেবের বাড়ি। কি হয়েছে বলেন তো?
ওনার সাথে পরিমণির অবৈধ সম্পর্ক আছে।
অবৈধ সম্পর্ক তো দূরের কথা, ও যদি বৈধ সম্পর্ক করে না, আরে আমি কাইটা টুকরো টুকরো কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিব।
বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye.
Excuse me ভাইয়া, আপনার কাছে ভালো নতুন মডেলের জুতো পাওয়া যাবে?
জি ম্যাডাম, আমাদের কাছে সবসময় নতুন কালেকশনই থাকে, আপনি শুধু আপনার জুতোর সাইজটা বলেন।
ভাইয়া চৌত্রিশ নাম্বার দেন, তাহলে ভালো ফিটিং হবে।
ম্যাডাম, বাসা থেকে নামার সময় ঠিক করে নেবেন কোন জিনিস কোনখান থেকে কিনবেন। আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বোর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলান নিতে আসছিল, আমি দেই নাই।
পরীক্ষার্থীদের খাতা দেখে আপনাকে আতঙ্কিত লাগতেছে কেন?
দেখেন না স্যার, উদ্ভট কথা লিখে রাখছে, এখন আমি কি করব বলেন তো?
কি উদ্ভট কথা লিখছে যা দেখে আপনি আতঙ্কিত হয়েছেন?
এক পরীক্ষার্থী লিখছে, এক বাপে যদি জন্ম দিয়ে থাকে তাহলে পাশ করাবি।
আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
কি গো, তোর জামাই তোর এমনি মারডা মারলো কি লিগা?
কইস না, আমার জামাই দুইটা সিম ব্যবহার করে। আমি একটা সিম নাম্বার সেভ করছিলাম স্বামী ওয়ান, আরেকটা নাম্বার সেভ করছিলাম স্বামী টু। শালায় নাম বুঝাওয়ারই।
তুমি নাকি অনেক ভালো ইংলিশ বলতে পারো?
হ্যাঁ অবশ্যই।
তাইলে বলো তো, আমি তোমাকে চিনি এর ইংলিশ কি হবে?
I sugar you.
এর ভিতরে সুগার আসলো কোথা থেকে?
আই অর্থ আমি, সুগার অর্থ চিনি, are you মানে তুমি। এবার বুঝছো?
হ্যাঁ বুঝছি।
মুখস্থ কর, ব্যানানা।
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 এগো বউ, আমি আগো দেখছি, হ্যাঁ তুমি সারাক্ষণ বাপের বাড়ি টান টানো কিল্লাই, হ্যাঁ আর ভাই বই থাই তুমি বাপের বাড়ি টান টানো, ইংরেজি শিখাও ব্যানানা কিল্লাই।
আম্মা আপনি এগুলা কি এখন? কলা মানে ব্যানানা। আমি ওরে আমার বাপের বাড়ির ইংরেজি কখন শিখাইছি?
আরে বৌবান বুঝাইও না, তোমার বাপের নাম হইলো বেলায়েত হোসেন, তুমি সংক্ষেপে ব্যানানা শিখাইতে আসো কিল্লাই গো? হ্যাঁ দাদার বাড়ি বাদ দিয়া নানার বাড়ি ইংরেজি তুমি কিল্লে শিখেবা, কিল্লেই টানবা? ইংরেজিতে কি দাদা দাদি কিচ্ছু নাই?
আছে তো, দাদা দাদি নাই, তো ড্যাডি আছে।
হ, ড্যাডি আর দাদি তো কাছাকাছি, তো হেডে না তুমি শিখাইবা।
আমার বান্ধবীরা কি বলছো, রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই। আর দাঁতে প্রচন্ড ব্যথা করে, মনে হয় পোকা হইছে, কিছু একটা করেন।
এক কাজ করেন, দাঁত তুলে ফেলেন, তাইলে আর পোকায় দাঁত খাইতে পারবে না।
পোকায় তো খাইতে পারবে না বুঝলাম, কিন্তু দাঁত ছাড়া আমি খাবো কেমনে?
তাইলে এক কাজ করেন, দুই সপ্তাহ না খাইয়ে থাকেন, পোকা না খাইয়েই মরে যাবে।
এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
ডাক্তার আসবো?
হ্যাঁ হ্যাঁ আসেন, বসেন। কি সমস্যা বলেন?
মাথা ঘুরায়, বমি বমি ভাব।
জিব্বাটা দেখি। ও তো খুশির সংবাদ, একটু বিশ্রামে থাকবেন, ভালো মন্দ খাবেন।
কি বলেন, আমি অসুস্থ, আবার আপনি বলেন সুখ খুশি সংবাদ মানে কি?
আরে আপনি তো মা হতে চলেছেন।
ও ডাক্তার, আমি তো ছেলে মানুষ।
তাহলে মনে হচ্ছে চশমার পাওয়ারটা কমে গেছে, আর আপনি ছেলে না মেয়ে তাই বুঝতে পারিনি।
আপনার কাছে ফোনের উপরে যে গ্লাসটা লাগাই, গ্লাসটা আছে?
জি আপু আছে, একশো বিশ টাকা লাগবে।
ও আচ্ছা, আর গ্লাস যদি আমি দেই তাহলে?
গ্লাস যদি আপনি দেন তাইলে শুধু বিশ টাকা দিলেই হবে।
এই নেন গ্লাস, ফোনে লাগাই দেন।
ও স্যার, এখন কথা কই।
ক।
আপনি কি আর চোখের ভাষা বুঝেন না?
আরে দূর তোর শোকের বাসা, পাঁচ বছর ধরে তোর হাতের লেখায় বুঝতে পারি না।
শুনলাম আপনি নাকি চোর পিটাইয়া আলু ভর্তা বানায় ফেলাই দিয়েছেন।
অরুণ ভাই, প্রমিস করেন কাউরে বলবেন না।
আরে কি বলেন ভাবি, কাউরে বলবো না, আপনি বলেন।
আমি ভাবছিলাম আপনার ভাই রাত করে বাসায় এসে, তাই বেলুন দিয়ে ইচ্ছা মতো পিটাইছি।
শুনলাম সরকার নাকি পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি দিছে।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, এখন থেকে তিন দিন ফ্রি নেট চালাইতে পারবেন।
ফেসবুক তো বন্ধ, ফ্রি নেট দিয়া কি করুম?
আমারে বলতেছেন কেন, যে দিছে তারে বলেন।
বাবা পলক, এ কেমন তোমার ঝলক।
এই জানো চারটা বিয়ে ফরজ?
হ্যাঁ জানি, তো কি হইছে?
না কিছু হয় নাই, আমি বাজারে গেলাম।
আসার সময় একটা পুতা নিয়ে এসো, আগের পুতা ভেঙে গেছে।
বিলিন্ডার থাকতে পুতো দিয়ে কি করবা?
পুতার কাজ কি ব্লেন্ডার দিয়ে হয়?
তুমি তাড়াতাড়ি এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো।
এখন পারবো না, কুকিং শো দেখতেছি, পরে আসতেছি।
কি হবে এত কুকিং শো দেখে? তোমার হাতের রান্না তো কুত্তায়ও খায় না।
তুমিও তো প্রতিদিন ইংলিশ মুভি দেখো, আজ পর্যন্ত আমি কোনো কমপ্লেন করছি?
ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
Bye bye.
Hello
ও দাদু, মোর টিকটক অ্যাকাউন্টে সমস্যা হইছে, আর মুই কি হরমু?
আপনি এক কাজ করেন, প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট আপডেট করেন, সব ঠিক হয়ে যাবে।
মোগো গ্রামে তো প্লে স্টোর নাই, মফিস স্টোর আছে, হ্যাঁ গেলে কি হইবে?
এক বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের পঁচিশ বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হইছি বউ ভালো পাই নাই।
ভাবি সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
ভাবি শুনলাম এবারও নাকি আপনি ইলেকশন করবেন।
দেখেন না রাস্তাঘাট ভাঙ্গা চুরে একাকার হয়ে গেছে, তাই ইলেকশন করতে হবে।
আগের বার তো বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব করছেন, এবার কি রাস্তা ঠিক করবেন?
আরে না, এইবার হেলিকপ্টার কিনবো, ভাঙ্গা রাস্তায় একদম চলা যায় না।
আমরা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
কি ব্যাপার আজকে এত খুশি খুশি কে?
আরে আজকে জ্যোতিষীরে হাত দেয়াইছি।
ও, তা কি বললো জ্যোতিষী?
জ্যোতিষী বলল আপনার এই বউ খুব আদর করবো।
তা আমি কি তোমার আদর করি না?
কার বউ আদর করবো সেটা কয় নাই গা।
কি বললা?
ভাইয়ের কি হয়েছে? দশ বারো দিন ধরে দেখতেছি মন খারাপ করে বসে আছে।
আমি কি করে বলবো, তোমার শালা, তুমি জিজ্ঞেস করতে পারো না?
ভাই রোমিও, কি হয়েছে আমারে বল, আমি সব ঠিক করে দেবো।
দুলাভাই চেহারা খারাপ, তাই ফেসবুকে প্রেম করতেছিলাম, ফেসবুকের দুশ্মনদের কারণে সেটাও বন্ধ করায় দিছে।
এই, তোমার ইংলিশ ক্লাস কেমন চলতেছে?
হ্যাঁ খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা বলো তো, বয়রারে ইংলিশে কি বলে?
বয়রারে ইংলিশে কেন, চায়না ভাষা বললেও ও কিছু শুনবে না।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
লোকটা ওইরকম দৌড়িতে দৌড়িতে চলে গেল কেন?
আরে ভিখারি ছিল, বললো অসুস্থ, কয়দিন ধরে কিছু খায় না।
অসুস্থ ছিল ভালো কথা, কিছু খাওয়ায়া বিদায় দিতা।
ঘরে তো কোনো ওষুধ ছিল না, তাই বুদ্ধি করে আমার পিল খাওয়াই দিছি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।